কিরে পূর্ণিমা, কুদায় হ্যাট জ্বলি যাইতে আছে, লুডুস কদ্দুর রাইনতাম দিছি, এটাও আরস না, কসুনি রাইনতে গেছস ইয়ারে।
এই তো মাত্র চুলাগা হুইতে আসি। তো যদি এত খাওয়ানোর ইচ্ছা হয় তুই বিয়া করি আর তুলা গানো হুইতে দিতি না। এ ঘরে কি আরে কাজের বেটি হিসাবে আনছে? আয় এ ঘরের মাইয়া, তুই যেরকম এ ঘরে হলা, আয় এ ঘরের মাইয়া। ও মা গো, বাংলা আবার মা রে বকা দিব। হুম, এই তো বইতে আসি আরি।
তোর লাগে গলার সাউন্ড বাড়ি গেছে। হ্যাঁ, তোর লাগে মনে করছি কাইলে ডায়মন্ডের নেকলেস একটা নাই নাম ওনারা আনতাম না, তুই লুডুস আনস না আনতে।
এরে করতে আসি তো চকি মাথাত ল্যান্ড আসি। হ্যাঁ, চকি মাথাত ল্যান্ড আস, ডায়মন্ডের নেকলেস দিবি তো ডুপ্লিকেট একখান। ওই যে ওই পাইকারি মার্কেটে তো ডুপ্লিকেট পাথর কোকে এনে একটা নেকলেস আনে দিবি তা বিশ তিরিশ টিয়ার। আবার ডায়মন্ড, ডায়মন্ড জীবনে দেখছতি? বাপের জন্মে ডায়মন্ড দেখছতি তুই? ডায়মন্ডের কথা কি এত হেডা দেখছতি?
তো নেকলেস আরি তোর দিয়ে মারি তুই আর ক্ষুদা লাগছে, তাড়াতাড়ি লুডুস আন, আর আর হ্যাঁ সহ্য হইতেছে না, নইলে কিন্তু তোর এই যে খবর আছে রে।
এরে ইয়ানা কি কাজ্যা শুরু হয়েছে ভাই বন্ধু নুগে এত কাজ্যা দরকার শুরু হয়েছে। আগের দিনে মাইয়া হন্ড হলগা হোলা মাইয়া হয়েছে, কোন সময় কাজ্যা দরকার আসিল না। অন তোরা ভাই বোন দুগা এত ঝগড়া কি তো গো, কিচ্ছু বুঝি তো না। তুগো জ্বালা যন্ত্রণা একটু হুচ্ছিলাম ঘুম যাইম, তুগো জ্বালা যন্ত্রণা একটু ঘুম যাইতাম না, সারাটা দিন ভরে কাম করি। আগের দিনে মানুষ হোলা মাইয়া এতক্ষণ জ্বালা সহ্য করে না, আর তুগো জ্বালায় সহ্য করতাম না, দুগা হোলা মাইয়া।
আন্নে কত বড় একটা হাসা কথা কইলেন। হাসা মা, আপনি একেবারে ঘুম যান না। আপনি এই সন্ধ্যাবেলা ঘুম যাইবেন, হরের দিন সকাল আটটা নয়টা বাজে ঘুমের তো উঠবেন, তাও আপনি ঘুম যান না। এটা কোনো ঘুম হইলো? মাত্র বারো তেরো ঘন্টা কোনো ঘুম?
এরে পূর্ণিমা, মারে মনে হয় জিয়া ভূতে দইছে রে, কোনো সময়তেই না ঠাল টাল ম্যাচ শুনোস না, আয়ন ওজা উগারে দৌড়িল
একটা দেখি। আচ্ছা যাইলো।
এরে গেরা আবার ভূতে টুতে দইছে না, কইছি তুই আর আদরের বোন লুডুস খাওয়া লাগবে না, বাড়ির তুন খাই আই, ওজা উগারে দৌড়িল একটা আছে, মারে চিকিৎসা করা লাগবো।
কি গেছিল ভাই?
আ বাবাজিরা আই গেছি, ও অনেক খুঁজাখুঁজির পর। বাবাজি ভূতটা লাগবো।
কে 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 ইধারে?
বাবাজি আয় আয় আয়, আপনি কি ডরাইছেন?
এ গাড়ো গাড়ো। এরে এগেরে তো বুঝান যাইতো না, আই তো বন্ড সাধু। হ্যাঁ।
বাবাজি আপনি কি মির্কি ব্যায়াম উঠছে?
বাচ্চা করে দেব।
শুনেন না, এক রাত জান লাগবো, আর মারে মনে হয় ভূতে ধরছে, এটা ভূতটা আন লাগবো, কিত্ত হইব?
কোথায় ভূত? বাচ্চা করে দেব।
আল্লাহ চলতে হইব তো, আপনি এত চিল্লেন কিনলে দূর মিয়া। বাবাজি আপনারা কত টিয়া দেওয়ান লাগবো ভূতটা আইতে হইলে?
এক টাকা লাগবে না।
আপনি সংসার চলবো কেমনে টিয়া না নিলে?
বিশ, দশ, দশ,
দশ মানি
হাজার, হাজার, হাজার। বেশি কই না, এবার তাবার খাইতেন না।
এ বেটা টিয়া কি বান্দরের পাশা দি পারনি বেটা, সুন্দর মতন দাম কো।
দশ টিয়া দিলে হইব, দশ টিয়া।
আচ্ছা যা, তোর মন দেখছি অনেক বড়, যা তোর একশো টাকা দিয়ে আমি চলন। এই এটা এসে আঙ্গ ঘর বুঝছেন নি, এ ঘরে ভূত আছে মনে হয়, সানসে একটু হুঙ্গি।
আরে গরকা ভূত আছে, বাজে একটা গন্ধ আইতেছি।
আপনি কেন গন্ধ আইতেছেন? বাজে গন্ধ? আরে দূর মিয়া, এটা তো হাতে না দিছি, এটার গন্ধ। সুন্দর মতো হুঙ্গেন, হুঙ্গি হুঙ্গি যান। আয় আপনি হিসি হিসি আইতে আসি।
কমবে যাই, যে মেয়ে যাই শুধু হাতের গন্ধ, এগুলো লই আসি বিপদে।
যা যা সোজা যা যাই যান, এদিকে আছে। পুন্নি মারে লয়ে আন বুঝছস নি, ভূতটা না মেশিন লয়ে আনছি।
এই আরে ছাড়ি দে, ছাড়ি দে, ছাড়ি দে, ছাড়ি দে,
আরে চলেন। মা না ভূত ধরাই। আরে আরে ভূত ধরাই।
দেখছি, আয়া দেখছি, আয়া দেখছি। সান সান দেখছেন নি?
দে।
তাড়াতাড়ি করেন না।
আরে
হাইজি রে হাইজি, খাড়ো খাড়ো খাড়ো, চিকিৎসা করতেছি।
আরে
ও মা কি আরে আরে আরে
এই চুপ করিব।
কারণ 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 চুপ।
আরে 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 এ বেশি এ আরে ওমা হাত বাঁধে না।
দেখছ তুই, দেখছ তুই অজ্ঞান হয়ে গেছে, দেখছ তুই, দেখছ তুই আমার কাম সারি গেছে, একশো টাকা দে।
বাবা কি হয়েছে ইয়ার তো কিছু বুঝলি না।
ভূত উড়ি চলে গেছে, একশো টাকা দে।
ও এটা লাইনে অজ্ঞান হয়ে গেছে।
ও একশো টাকা দে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, একশো টাকা, একশো টাকা আছে নিলে বান্তি।
দুটি।
আরে কারা আই ভাগি, ভূতের তুনির মারে বাপ।
এরে ভূত মনে হয় চলে গেছে, আল্লাহ অজ্ঞান হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
হ্যাঁ অন কি তো অন ঘুম যাক একটু কেন?
হ্যাঁ ঘুম যাক, আঙ্গু উপরে শুনলে শুনলে
আর তুই যে লুডুস জানোস না, ক্ষুধা লাগছে।
তুই আরে ইডলি আরে ইডলি আরে ইডলি আরে ইডলি বাগ বাগ।
তুই কেন?
এগুলো আবার লাগছে, আর ঘুমের বারোটা বাজাই দিছে এগুলো আবার কি শুরু।